যদি মহিলা মুখ্যমন্ত্রী মহিলা স্বাস্থ্যমন্ত্রী মহিলা অর্থমন্ত্রী বলে আপনি উত্তর দিয়া থেকে এড়িয়ে যান তাহলে মহিলা প্রিয়তম এখন এখন বিচার পেল না tamanne এখন এখন বিচার পেল না haskali ওই মহিলাটা এখন এখন বিচার পেল না বা তাপসী মালিক এখন এখন বিচার পেল না এর উত্তরও কিন্তু দিতে হবে ওই মহিলা মুখ্যমন্ত্রীকে মহিলা স্বাস্থ্যমন্ত্রীকে বন্ধুগণ এটা বলি বলি আমার উপর রাগ হয় তো বন্ধুগণ যেখানে আমার হিন্দু সমাজের বাইরে একটু বেশি বসবাস করে সেখানে যে বলা হচ্ছে মাথায় টুপি পার্টিতে তুমি কেন যুক্ত হবে তবে ওর একটা কথা বলে দিই এটা আমার পার্টি নয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই পার্টিতে আমার যতটা ক্ষমতা আছে তাপস ব্যানার্জির অতটা ক্ষমতা আছে লক্ষ্মীকান্ত হাসদার অতটাই ক্ষমতা আছে এবং বিশ্বজিৎ মাইতির অতটাই ক্ষমতা আছে অর্থাৎ আমাদের পার্টি এটা আমার পার্টি নয় কিন্তু আমার যেখানে মুসলিম সম্প্রদায়ের ভাইরে আছে তাদেরকে গিয়ে বোঝানো হচ্ছে কিন্তু আমি তাদেরকে বলবো যাদেরকে বোঝানোর চেষ্টা করছে বলুন প্রশ্ন করুন যখন টেট পরীক্ষা হয়েছিল আমার হিন্দু সমাজের মা বোনেরা শাখাপালা পরে যখন পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল এই অপদার্থ রাজ্য সরকারের প্রশাসন তখন শাখাপালা খুলিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকানোর জন্য যে ব্যবস্থা করেছিল অন্য কেউ প্রতিবাদ করেনি ইন্ডিয়ান প্রতিবাদ করেছিল নৌসার সিদ্দিকি প্রতিবাদ করেছিল কিন্তু আমি মুসলমানদের দল হয়ে যাচ্ছে একটু আগেই যাওয়া যাক যেখানে মুসলিম সম্প্রদায়ের ভাইরা বসবাস করে একটু বেশি সংখ্যায় সেখানে গিয়ে বোঝাচ্ছে কি ও বিজেপির দালাল ভালো কথা বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছে আজকে চলে যাওয়ার পরে এখানকারের বিধায়ক এখানকারের এমপি এখানকারের পঞ্চায়েত পৌরসভার কী বলে ওটা গো চেয়ারম্যান প্রধান এই সরি এখানে কাউন্সিলার কী বলবে ও বিজেপির দালাল আজকে একটা ভিডিও দেখছিলাম আপনাদের ভাগ্য করে একটা এমপি এমএলএ পেয়েছেন বাবু আপনারা ছবিটা বাড়িতে বাঁধিয়ে রাখবেন এমএলএ কথা শুনেছেন আমি অবাক করার বক্তব্য ন্যূনতম সাংবিধানিক জ্ঞান আছে কি না নাই সেটা আমি বলবো না কিন্তু সংবিধানকে সম্মান দিতে হবে না হবে না সেটা কিন্তু আমি কোনো ওনাকে জানাতে চাই যে সরকারটা চলছে এটা জনগণের সরকার কোনো একটা রাজনৈতিক দল থেকে বেশি ভোট বেশি এমএলএ নির্বাচিত হয়েছে মানে নয় এ যা ইচ্ছা তাই করবে যা ইচ্ছা তাই বলবে কোনো একটা জায়গায় এই অশোকনগরের মার মধ্যে এই অতিবৃষ্টির কারণে জল জমে গিয়েছে পানি জমে গিয়েছে সেখানে যখন এমএলএ পৌঁছেছে কোন এক মা তাকে যখন বলে এই পানিটাকে সংস্কারের মানে ক্লিয়ারের কথা তখন কি বলছে পঞ্চায়েতের মেম্বার তৃণমূলের প্রধান তৃণমূলের এমএলএ তৃণমূলের এমপি তৃণমূলের তারপরে যে ভাষা বলেছে বাকি যেগুলো আমার পক্ষে বলা সম্ভব হয়ে উঠছে না কিন্তু আমাদের বুঝতে হবে একজন ব্যক্তি যখন ভোটে কন্টেস্ট করে সে নির্দিষ্ট দলে থাকে যখন নির্বাচিত হয়ে যায় সংবিধানের যখন শপথ নাই সে আর নির্দিষ্ট দলে থাকে না সে তার নির্বাচনী ক্ষেত্রের প্রত্যেক পরিশ্চিত হবে এই দাইত্য ভাষে কানে তুলে নাই আপনারা এখানে جنيه মিলে আছেন ও যে কথা বলেছে আজকে ভাইরাল হয়েছে এই কথাটা আমি বলে যাচ্ছে কানে সংবিধানের মধ্যে সংবিধান তার কথাটাকে পারমিট করে না বিরোধী রাখবে না আরে ভারতবর্ষের এটা বিউটি আমরা কেন্দ্রের বিজেপি সরকার আছে তার সমালোচনা করব আজ আছে কালকে অন্য সরকার আসবে কিন্তু আমার দেশের যেটা গরীবের বিষয় বিশ্ব হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে যান সিআই ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন প্রায় ভারতবর্ষে তেইশশো থেকে পঁচিশশো রাজনৈতিক দল আছে পৃথিবীর ইতিহাসে দেখলে দেখা যাবে আজ পর্যন্ত সারা পৃথিবীর যত দেশ আছে তত দেশের রাজনৈতিক দলগুলো এক দিকে করবেন আর আমার মহান ভারতবর্ষের রাজনৈতিক দল আলাদা করবেন ওদের থেকেও বেশি এটাই আমাদের ডেমোক্রেসি এটাই আমাদের বিউটি এটা আমাদের গর্বের বিষয় যারা জ্ঞান দেয় তাদেরকে বলা দরকার যেটা আমাদের গর্বের বিষয় ভারতবর্ষের এত ধরনের রাজনৈতিক দল আছে যেখানে তারা চাইলে কন্টেস্ট করতে পারবে সেই সিস্টেমকে এই বিউটিকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে কারা এই অপদর্থ তৃণমূল কংগ্রেসের কিছু এমপি এম বিভিন্ন স্তরের নেতারা এর বিরুদ্ধে যা ধর্ম রাজনৈতিক দলের ঊর্ধ্বে গিয়ে প্রশ্ন করতে হবে ওনার কাছে জানতে হবে যে আমাদের বিউটি আমাদের যে ভারতবর্ষের মহত্ব গুরুত্বকে আপনি নষ্ট করতে চাইছেন কেন আপনি কি বিরোধী মুক্ত রাজ্য চাইছেন কেন্দ্র সরকার বিরোধী মুক্ত দেশ চাইছে আর আমাদের রাজ্য সরকার বর্তমান যে আছে বিরোধী মুক্ত রাজ্য চাইছে কিন্তু আমরা ভুলে গেলে চলবে না যেখানে ডেমোক্রেসিতে বিরোধী অপোজিশন যতই শক্তিশালী থাকবে ডেমোক্রেসি ততটাই সুরক্ষিত থাকবে এটা ভুললে চলবে না তাই এই দুটোই সরকার বিরোধী মুক্ত করতে চাইছে এদের বিরুদ্ধে আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই চালিয়ে রাখতে হবে আর না হলে কি হবে বলুন তো অন্যায় করবে একের পর এক আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা এক বছর অতিক্রান্ত হলো সম্পূর্ণ সম্পূর্ণরূপে বিচার পায়নি আমি অন ক্যামেরা বলছি বিভিন্ন স্তরের মিডিয়ার আছেন এখানে পুলিশের লোক আছেন এখানকারের বক্তব্য ঘুরতে ঘুরতে কালীঘাটে পৌঁছবে সেটা আমি ভালো করে জানি তারপরেও বলছি বিজেপি আর তৃণমূল মিলে তিলোত্তমার পরিবারকে এখনো বিচার দেয়নি ওরা মিলে তোমার পরিবারকে যদি ওরা যদি চাইতো তাহলে বিচার পেতো আমি একটা ছোট্ট উদাহরণ দেবো আমি আমার ফিরে বিষয়বস্তুতে আসব আপনারা জানেন সিবিআই কি বলেছে কোর্টে যে যেদিনকে তিলোত্তমাকে খুন হয়ে হয়েছিল খুন করেছিল এটা মাথায় রাখবেন অনেকে বলছে ধর্ষণ করে খুন আমি আপনাদের বলছি খুন করে ধর্ষণ কতটা উল্টো লাগতে পারে স্বাভাবিকভাবে যদি একটা ডেড বডি কোথাও পাওয়া যায় ডেড বডি উদ্ধার হলে কী হয় কেন খুন করেছে এটা হয় না প্রশ্ন হয় না তো কেন তিলক তোমাকে খুন করেছে যদি এই প্রশ্নটা উত্থাপন করা যদি আসে বেরিয়ে আসে সেই জন্য খুন করা হলো ধর্ষণ তারপরে করানো হয়েছে আমি এত বড় কথা বললাম তাকে ধর্ষণ করানো হয়েছে যাতে কি কারণে খুন হতে হলো তিলক তোমাকে সেটা না জানতে পারে সেটা চাপা পড়ে যায় তিলক তোমাকে কেন খুন হতে হয়েছিল আপনার আমার বাড়ির মেয়ে তিলক তোমাকে খুন হতে হয়েছিল আপনার আমার জন্য আপনি আমি আর্জি করে গিয়ে যখন সঞ্জয় রায়ের মতো সন্দীপ ঘোষের মতো ডক্টর মৎস করতো শুধু তাই নয় ওই যে মর্গে যে সমস্ত মহিলারা থাকতো সেই মহিলাগুলোর সাথে মৃত মহিলাগুলোর সাথে করে ভিডিও করে বিদেশের মার্কেটে বিক্রি করত এর প্রতিবাদ আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা করেছিল আমার আপনার জন্য করেছিল সেই জন্য তাকে খুন হতে হলো তাই আপনাকে আমাকে ভুলে গেলে হবে না তিলোত্তমাকে যতদিন না বিচার পাচ্ছে আপনাকে আমাকে চিৎকার করে যেতে হবে এটা মাথায় রাখবে তিলোত্তমা নিজের জন্য খুন হয়নি হতে হয়েছিল আপনার আমার যে হসপিটালে পরিষেবা পাওয়া দরকার সেটা পাচ্ছিলাম না এর বিরোধিতা করেছিল এখানতে যে হা অস্থিগুলো থাকতো হাড়গড়গুলো সেগুলো এরা বিক্রি করে দিত মানে কী ভয়ঙ্কর দলের লোক এরা বুঝতে পেরেছেন ভাই কিছু এরা ছাড়তো না এর প্রতিবাদ করেছিল বলে খুন করলো তারপরে খুনের কারণ যাতে না খুঁজে বারো হয় সেই জন্য এরা চেষ্টা কি করেছিল ধর্ষণ করিয়েছিল আমি কেন বিজেপি তৃণমূলকে বিচার পাচ্ছে না সমদায় করছি একটু আপনাদের জেনে রাখা দরকার সিবিআই যখন কেসটা নিয়েছে ক্যালকাটা পুলিশ যে তদন্ত করেছে ওটাকেই তারা মান্যতা দিয়ে কোর্টে সাবমিট করেছে আর অল্প কিছু তদন্ত করেছে আমি আর গুটি কয়েক প্রশ্ন থেকে যাচ্ছে ভাই তিলক কি একা ডিউটি করছিল ওই দিনকে এ আপনি একটা উত্তর দেবেন ভাই এটা শুনবেন না চোর ডাকাত শুনবেন আমার মনে হয় যে মেয়ে আমাদের জন্য খুন হয়েছে তার কাহিনিটাকে আমাদেরকে জানা দরকার আমাদের জন্য খুন হয়েছে এটা মাথায় রাখবেন নিজের জন্য খুন হয়নি তার পরিবারের জন্য খুন হয়নি আপনার আমার মেয়ের বাড়ির মেয়েরা ট্রিটমেন্ট করতে যেত যখন ওটি রুমে ওই সন্দীপ ঘোষেরা মচ্ছপ করত। তার বিরোধিতা করতে যে খুন হয়েছে না মাথায় রাখবেন আপনারা যাক আপনার এক একই ডিউটি করছিল সিবিআই তাহলে কজনকে জিজ্ঞাসাবাদ করেছে সহজ ভাই হিসাব আমি সিবিআই আধিকারিক নই যে ওই দিনকে কারা কারা ডিউটি করেছিল যদি জিজ্ঞাসাবাদ করে অনেক কিছু বেরিয়ে আসতে পারে ওটাও বাদ দিলাম করেনি সিবিআই স্বীকার করছে যেদিন রাত্রিরে তিলোত্তমাকে খুন করা হয় ওই দিন রাত্রিরে ওই করিডোরের প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন যাতায়াত করেছিল কিন্তু ওই চুয়ান্ন পঞ্চান্ন জনকে অপদর্থ সিবিআই শুভেন্দু অধিকারীর বস দ্বারা পরিচালিত অমিত শাহাজির দপ্তরের সিবিআই খুঁজে পাচ্ছে না কারা হতে পারে দিল্লি থেকে অফিসাররা আসছে ম্যানেজ করে বেরিয়ে যাচ্ছে খুঁজে নাও পেতে পারে খোঁজার তো অনেক অনেক পন্থা আছে ভাই ওই সিসিটিভির ভিডিও ফুটেজ পাবলিক করে দেওয়া দরকার ছিল পাবলিক করে দিলেই আপনার এই অশোকনগরের আপনার ওয়ার্ডের কোনো যদি কুলঙ্গার ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের মধ্যে থাকতো তাহলে আপনারা আপনার মন কাঞ্চা তিল তোমার বিচার চাইছেন তাহলে ওর নামটা সিবিআই আধিকারিকদের কাছে পৌঁছে দিতাম না ভাই আমরা আমার ফুরপুরা শরীফের আমাদের ভাঙড়ের যদি কোনো কুলাঙ্গার আমাদের তিলোত্তমাকে খুন করে ওই রাত্রে ওই ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে যদি ভাঙড়ের মানুষ দেখতে পেত তাহলে তার নাম ঠিকানা বাবার নাম ঠিকুজি গুষ্ঠী নিয়ে সিবিআই হাতে তুলে দিত আর সিবিআই তাদেরকে ধরে জিজ্ঞাসাবাদ করে দুধকে দুধ পানিকে পানি করতো করেছে ভাই আমি একটু পয়েন্টে পয়েন্টে কথা বলি এইদের আবার জয়েন্টে জয়েন্টে ব্যথা করে আমি কি করতে পারি ভাই আমি যদি ভুল বলি বলবেন এই বলা ছেড়ে দেবো কারণ আমি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে রাজনীতির ময়দানে আসিনি ক্ষমতার মসনাতে যেতে হবে লিন লাইট নিয়ে ঘুরতে হবে মন্ত্রী হতে হবে ও স্বপ্ন আমার নাই যদি মন্ত্রী হওয়ার আমার স্বপ্ন থাকতো এখন একটা নয় দু দুটো মন্ত্রী নিয়ে ঘুরতে পারতাম ভালো করে আপনারা জানেন সুতরাং আমি সঠিক কথা বলবো তাই বন্ধুগণ তাহলে চুয়ান্ন পঞ্চান্ন জন কে ছিল খুঁজে পাচ্ছে না কেন বা আর কারা খুনি খুঁজে পাচ্ছে না কেন এটাই তো ব্যাপার যারা এই খুনের সাথে যুক্ত তারা তৃণমূল কংগ্রেসের দামাল নেতাদের দামাল ছেলে মেয়েদের মধ্যে পড়ে গিয়েছে তৃণমূল কংগ্রেসের দামাল ছেলে মেয়েদের মধ্যে পড়ে গিয়েছে সেই জন্যই জানেন তো আপনারা দিদি সমস্যায় পড়লেই দাদার দ্বারস্থ হয় জানেন তো নাকি ভাই হ্যাঁ দাদা দিদির লোকেরা থাকলে একটু রাগ হতে পারে কিছু করার নেই আমি যদি ভুল কিছু বলে থাকি দিদিকে বলবেন এমনি আমার নামে আঠেরোখানা মামলা দিয়েছে আরও চারটে মামলা দিতে দাদাকে বলবেন চারখানা মামলা দিতে দিদির দলের তৃণমূল কংগ্রেসের দলের নেতাদের দামাল মেয়েরা ধরা পড়বে সেই জন্যই দাদার দ্বারস্থ হয়েছে দাদা ঠিক স্তর স্তর দিয়ে সিবিআইকে চুপ করিয়ে দিয়েছে তাই বন্ধুগণ আমাদের লড়ে যেতে হবে আমাদের চুপ থাকলে হবে না দাদা দিদির সেটিং আমাদের ভাঙতে হবে তিলোত্তমার বিচার করতে হবে তার পরিবারকে ন্যায় দিতে হবে সাথে সাথে নদীয়া জেলার না বলে যে ফুটফুটে ক্লাস ফোরের বাচ্চাটি তার অপরাধ কী ছিল ভূমি আঘাতে তার অঘরি প্রাণ গেল শুধু তাই নয় সমাজের সর্বস্তরের নারীদের নিরাপত্তার কথা ভেবে আমাদের আজকের এই অধিকার সভা তো তিলাও তোমার পরিবার যেমন বিচার পাবে বিচার পাক তা নিয়ে আমরা যেমন সোচ্চার হব সাথে সাথে তামান্নার পরিবার যাতে বিচার পাই তা নিয়ে সোচ্চার হব আর একদম অতি দূরেই আপনারা হয়তো ভুলে গিয়েছেন আমি কিন্তু ভুলে যাইনি হাঁসখালির এই বোনটার কথা মনে আছে দজনের মনে আছে হাত তুলুন তো সত্যি তুলবেন যাদের মনে নেই হাত তুলবেন না কিন্তু দেখেন খান পঞ্চাশও এখানে হাত তুলেনি এটা নিয়ম এটা নিয়ম দু চার দিন খুব আগুন ছুটবে তারপরে আস্তে আস্তে ভুলে যাবে হাসকালিতে। একটি নাবালিকা সেখানেও তৃণমূলের নেতার ছেলে তাকে ধর্ষণ করেছিল পরে ওকে বলা আছে কি ও নাকি প্রেগনেন্ট ছিল লাভ অ্যাফেয়ার ছিল বলে কাটিয়ে দেবার চেষ্টা করেছিল আমি আজকে ডেটেও বলছি আমার এখনও সন্দেহ হয় হয়তো ওই বাচ্চা মেয়েটি জীবিত ছিল রাতের অন্ধকারে ওকে জোর করে দাহ করেছিল ভুলে যাচ্ছেন নাকি ওরও বিচার যাতে হয় সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে আর এই তৃণমূল এত বড় বড়ের দল হিন্দু ধর্মের ধর্মীয় রীতি অনুযায়ী মৃত্যুর মৃত্যুর নির্দিষ্ট দিনের পরে কি করতে হয় গো শ্রাদ্ধের অনুষ্ঠান করতে হয় আমি যেই দিনকে পৌঁছেছি ঘটনাক্রমে ওই দিনকেই শ্রাদ্ধের অনুষ্ঠানের ডেট ছিল কিন্তু গিয়ে দেখি খবর পাচ্ছি যে লোকালে যত পুরোহিত মানুষ আছে এই বড় বড়ের দলেরা তৃণমূল কংগ্রেসের নেতারা একে তো মেয়েটাকে মারলি রাতের অন্ধকারে দাহ করলি ধর্মীয় রীতি না মেনেই আমি মনে করি দাহ করা চার জীবিত হয়তো ছিল দাহ করলি তোরা তারপরে ধর্মীয় বিশ্বাস শ্রাদ্ধ করলে সে তার স্বর্গে যাবে বা ধর্মীয় বিশ্বাস যেটা প্রত্যেকটা ধর্মীয় বিশ্বাসকে আমি রেসপেক্ট করি আমার আলাদা ধর্মীয় বিশ্বাস আছে অনেকের অন্য অন্য আছে তারপরেও আমি যেটা বলছি তো কি হলো খবর পেলাম যে ও এ করতে দিচ্ছে না লোকাল যত পুরোহিত আছে এমন ভয় দেখিয়েছে কে বেচারি আসতে চাইছে না তখন বর্ধমান থেকে সম্ভবত এবিটি এর টিচার্সদের একটা টিম এসেছিলেন আমি আমিও তাদেরকে বললাম সাহেব তাদের মধ্যে কয়েকজন লোকাল ছিল যে দূর থেকেও যদি হয় তাদেরকে নিয়ে আসুন আমি এখানে থাকব যদি আমার তাড়াহুলো ছিল যতক্ষণ না পর্যন্ত শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে আমি এখানে থাকবো আমিও দেখব কোন বেটা এসে তিলোত্তমা এই আপনার আর ওই হাঁসখালির পরিবারকে ডিস্টার্ব করে আমার কি যা চলে গেল নাকি না চলে গেল নাকি কিন্তু আমার বলার কারণটা হচ্ছে এটা ওদেরকে ভুলতে হবে না ওর বিচারটাও পেতে হবে তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ট মনে করছেন শুধু তিলোত্তমা তামান্না নয় সমাজের প্রতিটা স্তরের মহিলাদের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা রাজ্য সরকারকে নিতে হবে আপনি যখন আপনাদের আমি বিধানসভার মধ্যে বারবার দেখেছি যখনই কোনো বিষয়ে প্রশ্ন করি প্রশ্নটা যখন একটু তৃতীয় হয়ে যায় তখনই আমাদের উত্তর দেয় কি জানেন মহিলা মুখ্যমন্ত্রী মহিলা স্বাস্থ্যমন্ত্রী বলে ওই মহিলা কাঠ খেলার চেষ্টা করে তাহলে আমি এই জায়গায় দাঁড়িয়ে বলি যদি মহিলা মুখ্যমন্ত্রী মহিলা স্বাস্থ্যমন্ত্রী মহিলা অর্থমন্ত্রী বলে আপনি উত্তর দিয়া থেকে এড়িয়ে যান তাহলে মহিলা তিরোত্তম এখন এখানে বিচার পেল না তামান্না এখন এখানে বিচার পেল না হাসকালির ওই মহিলাটা এখন এখানে বিচার পেল না বা তাপসী মালিক এখন এখন বিচার পেল না এর উত্তরও কিন্তু দিতে হবে ওই মহিলা মুখ্যমন্ত্রীকে মহিলা স্বাস্থ্যমন্ত্রীকে বন্ধুগণ এটা বলি বলি আমার উপরে রাগ হয় তো বন্ধু